সব কিছু ঠিক হয়ে যাবে, এটা না, এটা বিশ্রী একটা মিথ্যে কথা। কারণ সব কিছু ঠিক হয়ে যায় না, সব কিছু সময়ের সঙ্গে সহ্য হয় মাত্র। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এটা ছিল আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা হচ্ছে ইনানি সি পার্ল ওয়াটার পার্কে যাচ্ছি। আর মেরিন ড্রাইভ রোডের কথা তো বলারই না, এত সুন্দর। কারণ এক পাশে সাগর, এক পাশে পাহাড়, গাছপালা সব মিলিয়ে একদম একাকার মনোরম একটা দৃশ্য, খুব ভালো লাগে। আসলে কক্সবাজারে আসলে না যেতে মন চায় না, বাসায় ফিরতে মন চায় না, মনে হয় এই সাগর পাড়ে বসে থাকি, এই বাতাস, সাগরের গর্জন সব কিছু মিলিয়ে এখানেই বসে থাকি, এখানেই থেকে যাই, এরকম একটা ভালো ফিল হয়, মনে হয়। সো ফাইনালি আমরা হচ্ছে কক্সবাজারের সি পার্ল ওয়াটার পার্কে চলে আসলাম। এটা হচ্ছে কাউন্টার, টিকিট কাউন্টার। এখানে প্রচুর জ্যাম ছিল, মানুষের ভিড়। আমরা হচ্ছে কি টিকিটের জন্য অপেক্ষা করতেছি, টিকিট কাটা হলেই আমরা ভিতরে এন্ট্রি করব। আর হচ্ছে এদিকে আমি চারপাশে একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের ভাইয়া টিকিটের জন্য অপেক্ষা করতেছে। ফাইনালি আমরা টিকিট কেটে হচ্ছে ঢুকে পড়লাম। এখানে পান্ডা বাবা আমাদের জন্য welcome বা বুট নিয়ে বসে আছে, আমাদের জন্য না, সবার জন্য। প্রচণ্ড গরমও লাগতেছে এখানে, প্রচুর গরম, প্রচুর গরম। চারপাশে খুবই ভালো লাগতেছে, গাছপালা, নানান ধরনের নানান জাতের ফুল, সব কিছু মিলিয়ে খুব সুন্দর লাগতেছে। কত মানুষ এই তীব্র গরমের মধ্যেও। আর এটা হচ্ছে চেঞ্জ করার মতো একটা জায়গা, এখানে চেঞ্জিং রুম আছে। যারা যারা আসছে পানির মধ্যে নামে বা সুইমিং করে তাদের জন্য এটা ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে একটু হচ্ছে ঘুরে ফিরে দেখতেছি কত ধরনের ফুল। আর গাছে তো প্রচুর প্রচুর আম ধরছে এখানে। আমগুলো আমার হচ্ছে ছিঁড়তে মন চাচ্ছে, খাইতে মন চাচ্ছে, বাট এটা তো খাওয়া যাবে না, কারণ এটা অ্যালাউ নেই, এখানে ধরার নিষেধ আছে, তাই হচ্ছে আর ধরা হলো না। আর হচ্ছে আমরা সামনের দিকে এগোচ্ছি, সামনে হচ্ছে একটা বাচ্চাদের হচ্ছে রাইডস আছে, ওখানে যাব। যেহেতু আয়ান রাইডস উঠবে, এনজয় করবে, তাই যাচ্ছি। আর হচ্ছে এখানে এটা হচ্ছে বাচ্চাদের না, ছোট বড় সবাই উঠে, কি বড় বলেন কি ছোট বলেন সবাই এনজয় করতেছে। আমি তো উঠতে পারবো না, কারণ উঠতে পারবো না বলতে আমি উঠবো না, কারণ আমি কাপড় নিয়ে আসিনি চেঞ্জ করার মতো, ভিজে গেলে তো চেঞ্জ করতে হবে, তাই আমি উঠবো না, কারণ যেহেতু আমি কাপড়টা আনিনি। আপনাদের ভাইয়া আর আয়ান ওরা হচ্ছে এনজয় করবে, রাইডস উঠবে।
আর এদিকে হচ্ছে আমরা একটা বেঞ্চের মধ্যে একটু বসবো, বসে আমি একটু চারপাশে ভিডিও করে নিচ্ছি। এই তো আয়ানা তার বাবা বসলো, আমি একটু বসলাম। আর হচ্ছে ওরা হচ্ছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের জিনিসপত্রগুলো আমাকে দিয়ে দিচ্ছে, তাদের ওয়ালেট, ঘড়ি, চশমা। এই যে এদিকে আয়ান একটু হাই দিয়ে দিল, খুব ভালো লাগতেছে তার, একদম মহা খুশি, তার খুশি মানে বলার মতো না। তো আমি হচ্ছে বসেই আছি, তারা হচ্ছে আমাকে ফেলে চলে গেছে চেঞ্জ করার জন্য, বাপ বেটা দুইজনেই। আর এদিকে হচ্ছে আমি গিয়ে কতগুলো ফুল নিয়ে আসলাম। ফুলগুলো ছিঁড়তে আমাকে মানা করতেছে, তবুও আমি রিকোয়েস্ট করে কয়েকটা নিয়ে নিলাম, যেহেতু আমার ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে ফুল, তো না ছিঁড়ে আর পারতেছি না। আর এদিকে বাপ বেটা দুইজনে উঠে যাচ্ছে, ওই ওই যে দেখা যাচ্ছে। আয়ান তো খুব খুশি, মানে বলার বাহিরে বাবার সাথে, বাবা যেহেতু কয়েকদিন পর চলে যাবে, তাই বাবার সাথে একটু ঘোরাফেরা, মন মাস্তি সবগুলো করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি একটু একটা হচ্ছে পানির ফোয়ারা পাইছি, ওটাকে নিয়ে আমি হচ্ছে খেলতেছি পানি নিয়ে, যেহেতু আমি নামতেছি না, একটু সুইমিং পুলের পাটা ভিজিয়ে নিলাম, না ভিজালে কি হয়, যেহেতু আমি নামতেছিও না। এদিকে কত মানুষ, কত ছবি তুলতেছে, কত লাফালাফি চাপাচাপি, কত খুশি তারা, আহা। আর বাবা বেটা দুইজন দেখেন কি ভিজতেছে ভিজতেছে। তো ফাইনালি আমরা ওখান থেকে চলে আসলাম সব কিছু শেষ করে। এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম, লাঞ্চটা এখানে সারবো। এটা হচ্ছে এখানকার ফেমাস একটা রেস্টুরেন্ট পালঙ্কি। এখানে আগে আমার আসা হয়নি, এই প্রথম আসা রেস্টুরেন্টটাতে। তো এখানে এন্ট্রি করার মাত্র চারপাশে ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর। আর এখানে বাইরে বসার মতো স্পেসও আছে, এক পাশে সাগর আর হচ্ছে বসার স্পেস, একদম সাগরের পানি দেখে দেখে বসে খাওয়া যায়, এরকম একটা ব্যবস্থা আছে। খুব সুন্দর ব্যবস্থা নিয়ে করছেন ওনারা। যাই হোক, আমরা বাইরে বসবো না, আমরা হচ্ছে ভিতরে বসবো। আমরা হচ্ছে এই যে বসলাম, একটা কোনো কষ্ট একটা টেবিল জোগাড় করলাম। এখানে প্রচুর ভিড় ছিল, একটা প্রোগ্রাম ছিল। তো আজকের পর্ব এতটুকু, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।